সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ভিডিও ভাইরাল হবে, আমাকে না নিলে ভিডিওতে।
উপর টানছে। এবার আমরা করব ভ্রামরী প্রাণায়াম। ওকে, বিশ্রাম।
হাওয়ায় করেছি যে দান।
প্রত্যেকটা প্রতিষ্ঠানে অন্ততপক্ষে যোগা দিবসটাকে পালন করা উচিত, যাতে অন্ততপক্ষে ছাত্র ছাত্রী, শিশু, যুবক প্রত্যেকেরই যোগার সম্পর্কে সচেতন হওয়া দরকার। কারণ যোগাই মানুষের জীবনকে তৈরি করে দিতে সাহায্য করে। একজন মানুষের স্বাভাবিকতা যে বিষয়বস্তুগুলো আছে, যেখানে শিক্ষা থাকে, বুদ্ধি থাকে, সত্তা থাকে, মানসিকতা থাকে, মানবিকতা থাকে, সেটা কিন্তু যোগার মাধ্যমেই সৃষ্টি হয়। তাই আমরা চাইব যে এই সৃষ্টিগুলো যাতে যোগার মাধ্যমে তৈরি হয়ে আসুক, আর যার জন্যই কিন্তু আমাদের এই যোগা দিবসটাকে পালন করছি এবং যেখানে ছাত্রছাত্রীর মাধ্যমে আজকে আমরা উদযাপনও করেছি অন্ততপক্ষে যোগা দিবস, যাতে অন্ততপক্ষে আগামী দিনে আরও ভালো প্রতিষ্ঠানগুলো থেকে অন্ততপক্ষে যোগা দিবসটা পালন করা যায়। আর সেই লক্ষ্যেই কিন্তু আমরা দাঁড়িয়ে আজকের এই প্রোগ্রামটা করছি।
মানে আপনারা কি মানে এবারই প্রথম করছেন না এর আগে বিগতবার করেছিলেন?
আমাদের এর আগেও হয়েছে, আমরা সেন্ট্রালের প্রোগ্রাম করেছিলাম চররাজাপুর বিএসএফ ক্যাম্পে 2024-এ করেছি। আবার এই সালেই আমরা অন্ততপক্ষে চরমুন্সিপাড়া হাই স্কুলে রাজাপুর 9 নম্বর পঞ্চায়েতের উদ্যোগে আজকে চরমুন্সিপাড়া হাই স্কুলে ঠিক এই উদযাপন দিবসকে পালন করেই অন্ততপক্ষে ছাত্রছাত্রীদের নিয়ে একটা অনুষ্ঠান আমরা করেছি, যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও ছিল।
মানে
এখানে উপস্থিত ছিলেন যোগা শিক্ষক গোপালচন্দ্র মণ্ডল মহাশয়, উদ্যোগে ছিলেন প্রেমানন্দ মণ্ডল মহাশয়, এছাড়াও এখানে আজকের সভার সভাপতি ছিলেন রায়চরণ মণ্ডল মহাশয় এবং আমাদের চরমুন্সিপাড়া হাই স্কুলের প্রধান ভারপ্রাপ্ত শিক্ষিকা ছিলেন প্রধান অতিথি, এবং তৎসহ আরও অনেক বুদ্ধিজীবীরা ছিলেন এবং আমাদের পঞ্চায়েতের সদস্যরাও ছিলেন এবং পঞ্চায়েতের প্রধান, তৎসহ এই এরিয়ার সমস্ত বুদ্ধিজীবী মানুষ এখানে ছিল।
আপনার পরিচয়টা দিবেন।
আমি মনতোষ মণ্ডল, চরমুন্সিপাড়া হাই স্কুলের।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.